সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স খাদিজা এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলে জানাচ্ছি স্বাগতম। আমি আপনাদের মোহন ভাই। আমি দৈনিক চেষ্টা করি আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে নারকেল, পাকা সুপারি এবং শুকনা সুপারি। আমি আজকে শুকনা সুপারি দিয়ে শুরু করব। আলহামদুলিল্লাহ, যাদের হচ্ছে যেরকম ফ্রেশ কোয়ালিটির শুকনা সুপারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা পুরো বাংলাদেশে মাত্র 40% পেমেন্টের মাধ্যমে সুপারিগুলো দিয়ে আসতেছি আলহামদুলিল্লাহ। যারা নিতে চাচ্ছেন, যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করে এরকম টাটি সুপারিগুলো ইনশাল্লাহ নিতে পারেন। এই হলো টাটি সুপারির বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে ভাই, পুরো বাংলাদেশে যাদের পাকনা অনেকে বলেন যে ভাই আপনাদের এখানে কি পাকনা সুপারি কি শেষ? না ভাই, আলহামদুলিল্লাহ পাকনা সুপারি শেষ না। আমরা আজকেও আলহামদুলিল্লাহ 8 থেকে 10 বস্তা সুপারি ইনশাল্লাহ দিয়েছি। দেখেন কোয়ালিটি অনেকটাই ভালো। এগুলো সুপারি যে আমরা দিছি, দেওয়ার পর লাস্টে সুপারিগুলো থেকে গেছে আর কি, সেখান থেকে আমি সুপারিগুলো দেখাচ্ছি আপনাদেরকে। আলহামদুলিল্লাহ বর্তমানেও আমাদের কাছে যে সুপারি আপনারা পাবেন কোয়ালিটি is best, অনেক ভালো, অনেক ভালো সুপারি ভাই নিতে পারবেন। এই সুপারিগুলো ভেজাতে পারবেন, মজাতে পারবেন, পানিতে রাখতে পারবেন। তো আলহামদুলিল্লাহ দেখতেছেন যে এটা ছাড়া আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু ইনশাল্লাহ নারকেল আছে। আলহামদুলিল্লাহ নারকেল, যারা নারকেল নিতে পারবেন। এবং এটা ছাড়াও আমাদের কাছে আলহামদুলিল্লাহ দেখেন যে <clears throat> পর্যাপ্ত পরিমাণে কিন্তু আমাদের কাছে ফুড কোয়ালিটি সয়াবিন আছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে একটা বাটির মধ্যে করে কিছু সুপারি নিয়ে দেখেন, যারা হচ্ছে যে আপনার এই <clears throat> soybean নিতে চাচ্ছেন, ফুড কোয়ালিটি, ফিড কোয়ালিটি আমাদের কাছে এটা হলো ফুড কোয়ালিটি। এটা দিয়ে আপনি তেল, দুধ, বিস্কুট, হরলিক্স, পনির যা মন চায় তা করতে পারবেন। মানে ফুড কোয়ালিটি খাইতে পারে। দেখেন আমি খাই, দুই তিন আমি খাই, দেখেন একবারে একবারে হলো আমার শুকনা, একবারে শুকনা, এটা আপনি ভাইজা খাইতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো ইনশাল্লাহ এবং শুকনা হচ্ছে যে সয়াবিন ছাড়াও আমাদের কাছে আপনার পর্যাপ্ত পরিমাণে নারকেল দেখতেছেন, নারকেল পাবেন, পাকা সুপারি পাবেন। এই আইটেমগুলো ভাই আপনারা আমাদের থেকে পাবেন। তো যারা বেকার আছেন, বেকার না থাকে আমি মনে করি যদি আপনারা যদি সামান্য কিছু করে মাল নিয়ে যদি ব্যবসা শুরু করেন, যেমন আপনি এক বস্তা সুপারি নিলেন, এক বস্তা টারি সুপারি নিলেন, এক বস্তা মজা সুপারি নিলেন এবং এক বস্তা আপনি 200 পিস নারকেল নিলেন, এইভাবে নিলেও কিন্তু আলহামদুলিল্লাহ কিন্তু আপনি যদি ছোটো থেকে ব্যবসাটা শুরু করেন, মানে কোনো বেকার বা যদি চান যে ছোটো থেকে ব্যবসা শুরু করতে চান, তাহলে কিন্তু আপনি 100 পিস নারকেল নিয়েও ব্যবসাটা শুরু করতে পারেন, অথবা এক বস্তা সুপারি অথবা সয়াবিন নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন। মানে আপনার যে আইটেম নিয়ে ব্যবসা শুরু করতে মন চায় আপনি সেই আইটেম নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন এখানে ইনশাল্লাহ। তো যাদের মালামাল লাগবে, নারকেল সুপারি সয়াবিন লাগবে, তারা আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিয়ে যাবেন। আমরা পুরো বাংলাদেশে মাত্র 40% পেমেন্টের মাধ্যমে ইনশাল্লাহ দিয়ে থাকি মাল। তো আরেকটা কথা বলবো ভিউয়ার্স, আপনাদের ভালোবাসা কিন্তু এতটুকু এসেছি, এটা আমাকে অবশ্যই অকপটে স্বীকার করতে হবে। আপনাদের ভালোবাসা না পেলে হয়তো এতটুকু আসতে পারতাম না আমি। তারপর আমি চেষ্টা করি ইনশাল্লাহ আপনাদেরকে, আপনাদের পাশে থেকে আপনাদেরকে সবসময় ভালো মালটা দেওয়ার জন্য, ভালো সার্ভিস দেওয়ার জন্য আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের পাশে থেকে সবসময় আপনাদেরকে ভালো সার্ভিস দিতে পারি। আর হচ্ছে যে আলহামদুলিল্লাহ আজকের জন্য যারা আমাদের থেকে শুকনো সুপারি অর্ডার করবেন অথবা পাকা সুপারি অর্ডার করবেন, কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ ফ্রি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।